হাওরের মাঝখানে অনেক প্রায় সাতাশ কিলোমিটার রাস্তা করা হলো। এই রাস্তা কাদের উন্নয়নে কাজে লাগছে, মানুষের কতটুকু উপকারে আসছে না অপকারে আসছে, এগুলো কোনো স্পষ্ট উল্লেখ করা হয় নাই। সম্মানিত সুধীবৃন্দ, আমরা বলতে চাই এখানে সিলেট ঐক্যবদ্ধ সিলেটবাসীর পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছি। এখানে হাওর অঞ্চল কিশোরগঞ্জের মানুষ এখানে দাঁড়িয়েছেন, এখানে ময়মনসিংহের অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এই যে কিশোরগঞ্জের হাওরের হাওরের মাঝখানে যে রাস্তাটি করা হয়েছে, এই রাস্তাটি সম্পূর্ণ আমরা বলতে চাই অপরিকল্পিতভাবে করা হয়েছে। এখানে সরকারের যে বিশেষজ্ঞদের মতামত থাকার কথা, বিশেষজ্ঞদের মতামতকে উপেক্ষা করা হয়েছে। আমরা বলবো যারা এই উন্নয়নটি করেছেন, উন্নয়নটি বাস্তবায়ন করেছেন, নিতান্তই ব্যক্তিগত স্বার্থে করা হয়েছে। সরকারের হাজার হাজার কোটি টাকা এই এখানে বরাদ্দ দেওয়া হয়েছে। এই বরাদ্দটি একান্তই কয়েকটি গ্রাম এবং বিশেষ ব্যক্তি অথবা বিশেষ মানুষের কারণে, উদ্দেশ্য স্বার্থের কারণে হয়েছে। আমরা মনে করি এই সকল উন্নয়ন আমাদের কোনো উপকারে আসছে না। এই কিশোরগঞ্জের যে মিঠামইন অষ্টগ্রামে যে রাস্তাটি করা হয়েছে, এই রাস্তায় থেকে উজান থেকে নেমে আসা পানি, ভারত থেকে নেমে আসা পানি এবং যে পানির প্রবাহিত রাস্তা হচ্ছে, একমাত্র রাস্তা হচ্ছে, অন্যতম রাস্তা হচ্ছে এটি। অতএব এই রাস্তাটি, রাস্তার কারণে পানির প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যে কারণে সিলেটবাসী অকাল বন্যা, আকস্মিক বন্যার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। শুধু তাই নয়, এই রাস্তার কারণে, এই অপরিকল্পিত রাস্তা নির্মাণের কারণে ময়মনসিংহ সিলেটের দুইশো তেয়াত্তরটি নদী, দুইশো তেয়াত্তরটি খাল, যেখানে এখনো তাদের খাল তাদের খাল পরিবেশের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই খালগুলো, এই নদীগুলো অনেকভাবে ক্ষতিগ্রস্ত, যেগুলো পরিবেশের উপর প্রভাব ফেলছে। আমরা অনুরোধ জানাবো এই সকল উন্নয়নের ক্ষেত্রে অন্তত সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এবং বিশেষ করে বিশেষজ্ঞদের বিশেষজ্ঞের মতামত নিয়েই তাদের মতামতের পরিপ্রেক্ষিতে এই সকল উন্নয়ন করা উচিত।